মানুষ কয় অর্ধেক রুটি খরচ করলে কুকুর প্রেমে পইড়া যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রু বন্ধু হইয়া যায়। অথচ আমি আপনারে ভালোবাসা আপনার লাইগে আমার আস্ত একখান জীবন খরচ কইরা দিবার পরও আপনি মানুষখান আমার হইলেন না। দুনিয়ার কোনো ভিক্ষুক অমন কইরা কারো দরজায় ভিক্ষা চায় নাই, আমি যেমন কইরা আপনার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ জীবন হারাইবার ভয়ে অমন হাউমাউ কইরা কান্দে ওঠে নাই, আমি যেমন কইরা আপনার হারানোর ভয়ে কান্দে উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত মানুষ খাওয়ানোর লাগে অত নতজানু হয় নাই, আমি যতখানি আপনারে পাওনার লাগে নতজানু হয়েছি। কোনো নিঃসন্তান মাও সন্তান পাওনের লাইগে অমন কইরা মাজার মসজিদে কপাল ঠেকায় নাই, আমি যেমন কইরা আপনারে পাওনের লাগে কপাল ঠেকাইছি। কোনো বেকার ছাওয়ালও অমন কইরা চাকরি খুঁজে নাই, আমি যেমন কইরা আপনারে পাওয়ার তরিকা খুঁজছি। দুনিয়ার বেবাক মানুষ বুঝল আপনারে আমার লাগবই লাগব, শুধু আপনি মানুষ খান বুঝলেন না। আপনারে গাঙ্গের জলে পাইল, পথের ধুলে পাইল, গাছের ফুলে পাইল, আসমানের বৃষ্টি পাইল, সমুদ্রের জলে পাইল, কবিতার ছন্দে পাইল, গানের সুরে পাইল, কত অজানা অচেনা মানুষ পাইল। শুধু আমি মানুষখান আকুতি মিনতি কইরা চাইবার পরও আপনারে পাইলাম না। আমার চাওয়ায় বুঝি এত পাপ? মসজিদে লেহা জান্নাত মিলে, মন্দিরে লেহা মঙ্গল মিলে, স্কুলে লেহা শিক্ষা মিলে, রেস্টুরেন্টে লেহা খাবার মিলে, ফার্মেসিতে লেহা ওষুধ মিলে। অথচ আমি তামাম দুনিয়া তন্ন তন্ন কইরা খুঁজা এমন একখান লেহা পাইলাম না যেখানে গেলে আপনারে মেলে। আপনি কি আমারে কইবার পারেন কোনখানে গেলে আপনারে পাও, কোনখানে গেলে আপনারে মিলে?